আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। একটু ভিন্ন লুকে আসলাম আজকে, কারণ কি দেশে যেভাবে অভিনয় চলতেছে, একটা সিজন, একটা অভিনয়ের মৌসুম, প্রকৃত অভিনেতা কিন্তু এই সিজনটাতে দেখা যায়। অন্য সিজনে যারা এই যে আমরা নাটক সিনেমা দেখি, আসলে এরা কিন্তু প্রকৃত অভিনেতা না, কারণ এদের অভিনয়টা এদের অভিনয়টা এর মানুষের কোনো ক্ষতি হয় না। আর প্রকৃত অভিনেতা যারা, তাদের অভিনয়ের মাধ্যমে কিন্তু মানুষের ক্ষতি হয়। এখন দেখবেন এই যে একটা মৌসুম চলতেছে, নির্বাচনের মৌসুম, এই মৌসুমটা আসলে প্রকৃত অভিনেতা কিন্তু বেরিয়ে আসে। আমার সেই ধরনের অ্যাবিলিটি যদি থাকতো, আমার সেই ধরনের সক্ষমতা থাকতো, আমি কিন্তু এই ধরনের অভিনেতাদের নিয়ে একটা সিনেমা বানাইতাম। আর জাস্ট আমি এই লুকটা নিছি আজকে এই কারণে, আমিও একটু অভিনয় করার জন্য আসছি, ঠিক আছে? এটা কিন্তু আমার আসল লুক না, আমার আসল লুক অন্য একটা, সেটা অবশ্যই আপনারা আমাকে অনেক দেখেছেন, সেই লুকটা আমার প্রকৃত লুক। আমারও একটু কেন যেন অভিনয় করতে মনে চাচ্ছে, ঠিক আছে? এই যে দেখছেন, মানে সত্য কথা বললে কিন্তু আপনার বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বাধা আসবে। কারণ আমি ওই যে অভিনেতাদের বিরুদ্ধে কথা বলতেছি, অভিনেতাদের কথা আপনাদের স্মরণ করে দিচ্ছি। দেখবেন যে আপনার এলাকায়, আপনার আশপাশে, সারা দেশে মিডিয়ার মাধ্যমে দেখতে পাবেন কিছু অভিনেতা, সেই অভিনেতারা রাস্তাঘাটে যে যেখানে আজান দিচ্ছে সেখানে কিন্তু নামাজ পড়তেছে, আবার কেউ কেউ যে আপনাদের পা জড়িয়ে ধরতেছে, ভোট ভিক্ষা করতেছে, আবার কেউ কেউ বলতেছে আরে পা ধরবি তো এক মাস, আর পাঁচ বছর ওরা আমার পায়ে এসে পড়ে থাকবে। অর্থাৎ তারা আপনার পায়ে পড়বে কিন্তু অনলি এক মাস, আর আপনাকে তার পায়ে পড়তে হবে পুরা পাঁচ বছর। তো আপনাদের, আপনারা যদি সচেতন হন, আপনারা যদি সজাগ থাকেন, তাহলে আপনারা কিন্তু এই অভিনেতাদেরকে বুঝতে পারবেন, এই অভিনেতাদেরকে চিনতে পারবেন। আসলে অভিনেতাদেরকে চিনতে হবে। অভিনেতাদেরকে যদি না চিনেন, আপনি যদি আসলে আমরা বাঙালিরা কি আবেগ প্রবণ, আর আমার একটু বেশি আবেগ, কেউ যদি এসে আমাকে কিছু বলে আমি আসলে মনটা আমার একদম গলে যায়। তা আমি মনে করি যে ওই যে ডিস্টার্ব, ওই যে ডিস্টার্ব দেখছেন, আমি এখানে উচিত কথা বলতেছি আর ওই পাশ দিয়ে ডিস্টার্ব আসতেছে। এক ফোনে কথা বলবেন না, আমার কথা শেষ হবে তারপরে ফোনে কথা বলবেন, ঠিক আছে? মানে যখন উচিত কথা বল বলা হয়, যখন কোনো সত্য কথা বলা হয়, বাইরে যাবেন না, বাই ওই যে বাইরে চলে যাচ্ছে, ঠিক আছে? মানে কি বলবো, আমাদের এক ছোট ভাইয়ের একটা গল্প আমি বলি। আমাদের এক ছোট ভাই ও হচ্ছে তিনটা বিয়ে করছে, তিনটা বিয়ে করার পরে একটা বউ কিন্তু নেই। কারণ ও হচ্ছে একটু উড়োইটে টাইপের মানুষ, একটু উড়ুষ্টুঙ্গা টাইপের মানুষ, কোনো কিছু ঠিক মতো করে না, বাবার খায়, বাবার সাথে ঘুরে, আর বাবার টাকা পয়সা নিয়ে নষ্ট করে উড়ায় বেড়ায়। তো যে একটা আমার সাথে চাকরি করতো, আমি যেখানে চাকরি করতাম একটা প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানে চাকরি করতো। সেই প্রতিষ্ঠানে আমাদের একজন কলিগ ছিল মহিলা, ওনার একটা সুন্দর একটা মেয়ে ছিল, খুব সুন্দরী। এখন ওই মেয়েটাকে পছন্দ হয়েছে, মেয়েটাকে বিয়ে করতে চায়। ও করছে কি, আমাদের এই ছোট ভাইটা ওই নামাজ পড়া শুরু করেছে হঠাৎ করে, মানে দেখাইতে হবে ওই মেয়ের মাকে যে আমি কত সুন্দর, কত ভালো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করি। এইটা দেখানোর জন্য ও কাজ করতে হচ্ছে এগ্রিকালচার সাইডে, আমি ওইটার ওখানেও আমি দেখাশোনা করতাম। তো হঠাৎ করে দেখি এরকম জমির, ওর ওর কিন্তু একদিন মসজিদে পাওয়া যায় না, মসজিদে নামাজ পড়তে একদিনও পাই নাই, ওকে পাইছে শুধু ওই ক্ষেতের পাশে, ওই মেয়েদের বাড়ির আশপাশে। কারণ এটা কিন্তু তার প্রকৃত নামাজ ছিল না, এটা হয়তোবা তার একটা অভিনয় হতে পারে। আর ওই মেয়েকে যখন ওই নাকচ করে দিছে যে ওর সাথে ওই মেয়ে বিয়ে দিবে না, তখন কিন্তু সে নামাজ পড়াও বন্ধ করে দিছে। শুধুমাত্র ওই যে ওই একটা উদ্দেশ্য ছিল, ওই উদ্দেশ্যের জন্য নামাজ পড়া। আর এখন আমাদের কিছু ভালো ভদ্র মানুষের এখন আপনাদের কাছে যাবে, দেখবেন তারা কান্নাকাটি করবে, পা ধরবে, টাকা পয়সা দিবে। এটা শুধুমাত্র ক্ষণিকের জন্য, তারা ওই যে যে উদ্দেশ্য, ওই উদ্দেশ্যটা হাসিল করার জন্য। তো আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে। আপনার গণতান্ত্রিক অধিকার, ভোট একটা গণতান্ত্রিক অধিকার, আপনি যাকে খুশি যাকে ইচ্ছা তাকে দিবেন। কিন্তু আমার কথা আছে এখানে, আমার কথা হচ্ছে আপনি যাকে ইচ্ছা যাকে খুশি তাকে দিবেন, দেখে শুনে দিবেন, দেখে শুনে আপনাকে দিতে হবে, যাকে খুশি তাকে দেওয়া যাবে না। দেখতে হবে এই অভিনেতা কারা, সেই অভিনেতাদের কিন্তু ভোট দেওয়া যাবে না, ঠিক আছে? অভিনেতারা তাদের উদ্দেশ্যটা হাসিল হয়ে গেলে আপনাকে কিন্তু লাথি মেরে ফেলে দিবে। আপনি পাঁচ বছর তার পায়ে পড়বেন, আপনাকে কোনো মূল্যায়ন করবে না, কোনো দাম দিবে না। অতীতেও আমরা দেখেছি তারা কুড়ে ঘরে গেছে মানুষের, মানে এমন একটা সময়, এই নির্বাচনের সময় সাধারণ মানুষের কিন্তু অনেক দাম বেড়ে যায়, সাধারণ মানুষের কিন্তু অনেক মূল্যায়ন হয় এই সময়টাতে। কিন্তু আমি মনে করি এই আমাদের এই সাধারণ মানুষের পুরো পাঁচ বছরই এরকম মূল্যায়ন থাকা উচিত।
তারা এই কুড়ে ঘরে যে খোঁজ খবর নিয়ে আয়, কে কি খাচ্ছে না খাচ্ছে, কার ছেলে মেয়ে কি করছে, কে অসুবিধায় আছে, কাকে কার্ড দেওয়া যায়। এই যে ভালো কথা, এই যে পয়েন্টে চলে আসছি, কাম টু the আসল পয়েন্ট, আমি আসল পয়েন্টে চলে আসছি। আমাদের কিন্তু বর্তমান কার্ডের ছড়াছড়ি চলতেছে। তা আমি একটা আবেদন করব, আমার এই চাকরি বাকরি ভাই ভালো লাগে না, আমার এই চাকরি বাকরি ভালো লাগে না, একটা বেকার ভাতা করে দেওয়া যায় কিনা দেখেন। আমি চাকরি ছেড়ে দিয়ে আমি ওই ভাতার কার্ড নিয়ে আমি ঘুরে বেড়াবো, মেশিনের মধ্যে ঢুকাবো আর টাকা বেরোবে, আমি ওই টাকা দিয়ে ঘুরে বেড়াবো, শুধু ঘুরে বেড়াবো, শুধু ঘুরে বেড়াবো, ঠিক আছে? তা আমার জন্য দেখেন একটা বেকার ভাতার ব্যবস্থা করতে পারেন কিনা। তো আমি ভোট দেবো কিনা এটা আমি বলতে পারি না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, একটু মজা করলাম, অভিনেতাদের সাথে তাল মিলিয়ে আমি একটু চললাম, কিন্তু একটা মেসেজ, একটা ক্লিয়ার বার্তা আমি দিতে চাই ভাই। একটা দিন, এই একটা দিনের সিদ্ধান্ত, একটা দিনের সিদ্ধান্ত, আপনার এই সিদ্ধান্তের কারণে এই দেশের মানুষের ভাগ্য নির্ধারণ হবে। তাহলে আপনি অবশ্যই বুঝতেছেন যে আপনার একটা ভোট কত গুরুত্বপূর্ণ, কত দামি। সারা দেশের মানুষের ভাগ্য নির্ধারণ হবে আপনার একটা ভোটের মাধ্যমে। তাহলে তো অবশ্যই বুঝছেন এই অভিনেতাদেরকে কিন্তু ভোট দেওয়া যাবে না, কখনো না। এই অভিনেতাদের ভোট দেওয়া যাবে না। এরা বিভিন্ন ধরনের প্রলোভন দেখাবে, প্রলোভন দেখায় ভোটটা নিয়ে তারা দেশের পাইনটা মারবে, দেশের পাইন মাইরে বিদেশে তারা বাড়ি করবে, ঠিক আছে? আর আমার বিশেষ করে এই দেশের রাজনীতি আমার একদম ভালো লাগে না, ঠিক আছে? এর পরিবার কেন্দ্রিক রাজনীতি, এই পরিবার কেন্দ্রিক রাজনীতি থেকে যদি আমরা আমাদের দেশটাকে মুক্ত করতে না পারি, তাহলে আসলে আমাদের দেশের কোনো উন্নয়ন হবে না, দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। দেখেন, এই যে আমাদের কিছু কিছু রাজনীতিবিদরা দেশের উন্নয়ন রেখে তারা বিভিন্ন ধরনের কার্ড দেখানোর কার্ড দিবে, কে কি করবে, এটা আসলে দেশের সর্বপ্রথম তো দেশের উন্নয়ন করতে হবে। কার্ড দিয়ে মানুষের কি হবে? একটা একটা ফ্যামিলিতে যদি পাঁচজন লোক থাকে, সেই পরিবারে যদি তিনজন পুরুষ থাকে, সেই তিনজন পুরুষের যদি কর্মসংস্থান হয়, তাহলে কিন্তু একটা স্থায়ী সমাধান। কার্ডের কোনো প্রয়োজন হবে না ভাই, স্থায়ী সমাধান। কার্ড তো ক্ষণিকের জন্য। এই এই সমস্ত এই করে তো কোনো লাভ হবে না। তো যাই হোক, আমি আর ওই কার্ডের দিকে না যাই, আমি কার্ড থেকে এখন বেরোয় যাব। আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জায়গা মতো ভোট দিবেন, দেখে শুনে ভোট দিবেন, চিনে যোগ্য মানুষ দেখে যোগ্য জায়গায় ভোট দিবেন, কেমন? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।